আসসালামু আলাইকুম। আজকে নবম ও দশম শ্রেণীর বল অধ্যায়ের বন্দুক গুলি, তক্তা, বস্তা এবং দেয়ালের অঙ্ক বিষয় নিয়ে কিছু আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এখানে একটি কোশ্চিন দেওয়া আছে, 10 গ্রাম ভর বিশিষ্ট একটি Bullet 300 মিটার পার সেকেন্ড বেগে বেরিয়ে 9 সেন্টিমিটার পুরুত্বের একটি তক্তার এক তৃতীয়াংশ প্রবেশ করে তার বেগ অর্ধেক হয়। গ নম্বর কোশ্চিনে বলছে বাধাদানকারী বল F is equal to what, এবং ঘতে বলছে বুলেটটি অবশিষ্ট তক্তা ভেদ করতে পারবে কিনা। এ ধরনের কোশ্চিন প্রায়ই বোর্ডে এসে থাকে। এ ধরনের কোশ্চিন অ্যান্সার করার জন্য আমি কিছু নিয়মের কথা প্রথমেই বলে থাকি। আচ্ছা, বন্দুক থেকে যত বেগে গুলিটা বেরিয়ে যাবে সেটি হবে গুলির আদি বেগ। বন্দুক থেকে যত বেগে গুলিটা বেরিয়ে যাবে সেটা হবে গুলির আদি বেগ, এবং গুলির শেষ বেগ হবে প্রশ্ন অনুসারে বা শর্তানুসারে। যেমন এই প্রশ্নে বলা হয়েছে 300-তে বের হইছে এবং এক তৃতীয়াংশ প্রবেশ করে বেগ অর্ধেক হয়, তার মানে এখানে এসে শেষ বেগ কত হলো? বেগ অর্ধেক হয় বলছে, তাহলে 300-র অর্ধেক 150। যদি বলতো বুলেটটি থেমে যায় তাহলে বলতাম শেষ বেগ 0। যদি বলতো এক তৃতীয়াংশ হয় শেষ বেগ, তাহলে 300-র এক তৃতীয়াংশ এখানে পেতাম 100। তার মানে শেষ বেগ কিন্তু সর্বদাই প্রশ্ন অনুযায়ী হবে। যদি প্রশ্নে বলা থাকে বুলেটটি থেমে যায় তাহলে শেষ বেগ 0। যদি বলা থাকে শেষ বেগ অর্ধেক হয়, এত সেন্টিমিটার প্রবেশের পর বেগ অর্ধেক হয়, তাহলে 300-তে প্রবেশ করছে বেগ অর্ধেক মানে 150। যদি বলতো এক তৃতীয়াংশ হয় তাহলে 300-তে প্রবেশ করছে এক তৃতীয়াংশ মানে 100। অর্থাৎ শেষ বেগটা সাধারণত আমরা প্রশ্ন অনুযায়ী লিখব। আরো কিছু কথা মনে রাখতে হবে, বন্দুকগুলি তক্তার অঙ্কে সর্বদাই সুষম মন্দন হয়, সুষম মন্দন হয়। অর্থাৎ প্রথম অংশে এর মান যেটা বের হবে সেটাই কিন্তু দ্বিতীয় অংশের জন্য ব্যবহার করা যাবে। কাজেই দ্বিতীয় অংশের জন্য আলাদা করে কিন্তু এ এর মান বের করার কোনো প্রয়োজন নাই। আর একটা কথা বলে থাকি, বন্দুক গুলি তক্তার অঙ্কে মন্দনের মানটি কিন্তু সংখ্যায় অনেক বড় হবে, এক সংখ্যার না, দুই সংখ্যার না, অর্থাৎ এককে আসবে না, দশকে আসবে না, শতকেও আসবে না, এটা সহস্রে বা লক্ষাধিকে আসবে। যদি কখনো গুলির মন্দনের মানটি তোমাদের ছোট সংখ্যায় চলে আসে, মনে করতে হবে অঙ্কে কোথাও ভুল হয়েছে, এটা মনে রাখতে হবে। তাহলে কি কি জানলাম? সুষম মন্দন হবে যে মানটি দ্বিতীয় অংশের জন্য ব্যবহার করা যেতে পারে। তাহলে দেখা যাক, গ নাম্বার কোশ্চেনে বলছে বাধাদানকারী বল। তাহলে প্রথম অংশে বুলেটটি কত বেগে প্রবেশ করছে, ইউ এর মান আদি বেগ 300, সেটা জানা। শেষ বেগ বলা ছিল না, কিন্তু কোশ্চিনের শর্তে বলা ছিল যে বেগ নাকি এক তৃতীয়াংশ, 9-এর এক তৃতীয়াংশ। পুরো তক্তাটা হলো 9 সেন্টিমিটার, তার 1/3 কত? 3 সেন্টিমিটার। 3 সেন্টিমিটারকে আমরা মিটার বানিয়ে নিব, 0.03 মিটার হবে। এক তৃতীয়াংশ মানে 3 সেন্টিমিটার প্রবেশের পর বেগ কত হবে? অর্ধেক হবে, মানে 300-র অর্ধেক 150। তাহলে আমরা গতি অধ্যায়ের 4 নম্বর সূত্র v square is equal to u square plus 2as, এই সূত্রটি ব্যবহার করে প্রথমে মন্দনের মানটি বের করে নিলাম। বন্দুক গুলি তক্তার অঙ্কে মন্দনের মানটি কিন্তু সংখ্যা অনেক বড় আসবে এবং অবশ্যই ঋণাত্মক আসবে। কখনো যদি ধনাত্মক মান এসে থাকে মনে করবো অঙ্ক ভুল হয়েছে, মন্দন মানেই তো ঋণাত্মক মান। আচ্ছা, বাধাদানকারী বল লিখলে এখানে কিন্তু নেগেটিভ উল্লেখ করা যাবে না, যেহেতু আমি বাধাদানকারী বল লিখছি কাজে এখানে ঋণাত্মক উল্লেখ করি নাই। এটা হলো বুলেটের ভর, এটা হলো বুলেটের মন্দন, মোট মিলে আমাদের বাধাদানকারী বল চলে আসলো। ঘ নম্বর কোশ্চেনে বলছে যে বুলেটটি অবশিষ্ট তক্তা, অবশিষ্ট তক্তা আছে কতটুকু? প্রবেশ করছে 3 সেন্টিমিটার, মোট তক্তা 9 সেন্টিমিটার, তাহলে অবশিষ্ট তক্তা আছে হলো আমার 6 সেন্টিমিটার। এখন ঘতে বলল বুলেটটি অবশিষ্ট তক্তা ভেদ করতে পারবে কিনা, তার মানে এই 6 সেন্টিমিটার সে যেতে পারবে কিনা। তাহলে আমরা এবার এসি বের করে দেখব। এস এর মান যদি 6 থেকে বেশি আসে তাহলে অবশিষ্ট তক্তা ভেদ করতে পারবে। এস এর মান যদি 6ও আসে তাহলে আমরা বলবো অবশিষ্ট তক্তা ভেদ করতে পারবে, কিন্তু এস এর মান যদি 6 থেকে কম আসে তাহলে আমরা বলবো অবশিষ্ট তক্তা ভেদ করতে পারবে না। 6 থেকে বেশি বা 6 আসলে আমরা বলবো অবশিষ্ট তক্তা ভেদ করতে পারবে, কিন্তু 6-এর কম এসে গেলে আমরা বলবো অবশিষ্ট তক্তা ভেদ করতে পারবে না। আচ্ছা, প্রথমেই বলছিলাম আর একটা কথা, প্রথম অংশের যেটা শেষ বেগ, প্রথম অংশের বেলায় যেটা শেষ বেগ, দ্বিতীয় অংশের জন্য সেটাকে আমরা আদি বেগ ধরবো, অর্থাৎ এটাই এখন ইউ হয়ে যাবে, এটাই এখন ইউ হয়ে যাবে 150 মিটার পার সেকেন্ড। মানে প্রথম অংশের যেটা শেষ বেগ সেটাই হয়ে যাবে দ্বিতীয় অংশের বেলায় আদি বেগ, ইউ এর মান। তাহলে ভি কত হবে? এবার কিন্তু ভি গুলিটা একটা পর্যায়ে যেহেতু থামতেই হবে তাকে, তার মানে শেষ বেগ শূন্য। এইবার কিন্তু শেষ বেগ আমরা শূন্য ধরে অঙ্ক করব। আচ্ছা, এই জন্য কিন্তু আমি লিখছি যে প্রথম অংশের শেষ বেগ ভি 150 হবে, দ্বিতীয় অংশের আদি বেগ, যেটা একটু আগেই বললাম, প্রথম অংশের যেটা শেষ বেগ সেটাই হবে দ্বিতীয় অংশের বেলায় আদি বেগ। এখন এটাই হবে ইউ, শেষ বেগ শূন্য ধরে আমাদেরকে নতুন করে এস বের করতে হবে। সেই এস এর মান যদি 6 সেন্টিমিটার আসে বা 6 থেকে বেশি আসে তাহলে অবশিষ্ট তক্তা ভেদ করতে পারবে। আরেকটা কথা বলছিলাম, প্রথম অংশে যে মন্দনটা বের হয় সেটাই কিন্তু দ্বিতীয় অংশে মন্দনের মান ব্যবহার করা যেতে পারে, আলাদা করে কখনোই বের করতে হবে না। আচ্ছা, তাহলে কি কি জানা আমাদের দ্বিতীয় অংশের জন্য? এখানকার ইউ জানা, শেষ বেগ জানা, শেষ বেগ শূন্য জানা, মন্দনের মানটি কত সেটিও জানা। আমরা এস বের করব, দূরত্ব বা সরণ বের করব, সেই আগের সূত্র দিয়েই করব। এই সূত্রটাই সাধারণত বেশি ব্যবহৃত হয়, v square is equal to u square plus 2as। তাহলে ওই সূত্র থেকে আমি এস প্রাইমের মানটি বের করে দেখলাম যে বুলেটটি আর 1 সেন্টিমিটার প্রবেশ করে থেমে যাবে, কারণ কি শেষ বেগ আমি শূন্য ধরছি, তার মানে বুলেটটি আর 1 সেন্টিমিটার প্রবেশ করে থেমে যাবে, কিন্তু আমার অবশিষ্ট তক্তার পুরুত্ব আছে হলো 6 সেন্টিমিটার। তাহলে আমি অ্যান্সারে কি লিখব? যে বুলেটটি অবশিষ্ট তক্তা ভেদ করতে পারবে না। আচ্ছা, এই ঘ নম্বর অঙ্কটি কেউ কেউ আদিবেগ, কেউ কেউ আদিবেগ কিন্তু 300 নিয়েও করতে পারে। আমি যেমন 150 নিয়ে করছি, কেউ কেউ আদিবেগ 300 নিয়েও করতে পারবে। 300 নিয়ে করলে যেটা হবে, এস এর মান যেটা বের হবে সেটা কম্পেয়ার করতে হবে 9 সেন্টিমিটারের সাথে। ব্যাপারটা আবার একটু খেয়াল করো, কেউ যদি আদিবেগ 300 শেষ বেগ 0 ধরে এস বের করে তাহলে সে কিন্তু এস এর মান কম্পেয়ার করবে 9 সেন্টিমিটারের সাথে। আর আমি যেহেতু 150কে আদিবেগ ধরছি, কাজে আমি কিন্তু এস এর মান কম্পেয়ার করব 6 এর সাথে।
কাজেই কেউ আদি বেগ 300 ধরেও করতে পারে, কেউ আদি বেগ 150 ধরেও করতে পারে। সেই ক্ষেত্রে দূরত্ব কম্পেয়ার করাটা একটু খেয়াল রাখতে হবে, দুজনের অঙ্কেই সঠিক হবে। তাহলে কি কি মনে রাখার বিষয় আছে? বন্দুক গুলি,তক্তা, বস্তা, দেয়াল এই জাতীয় অঙ্কে বন্দুক থেকে যে বেগে গুলিটা বেরিয়ে যায় সেটাই হয় গুলির আদি বেগ। আচ্ছা, এত সেন্টিমিটার প্রবেশের পর শেষ বেগ, সেটা প্রশ্নে বলা থাকে। প্রশ্নে যদি বলা থাকে গুলিটি থেমে যায় তাহলে শেষ বেগ শূন্য ধরবো। যদি প্রশ্নে বলা থাকে এত সেন্টিমিটার প্রবেশের পর গুলিটির বেগ অর্ধেক হয়, তাহলে 300-র অর্ধেক 150 ধরে নিব। অর্থাৎ শেষ বেগ প্রথম অংশের জন্য হবে প্রশ্ন অনুযায়ী বা শর্তানুসারে। আর প্রথম অংশের যেটা মন্দনের মান বের হবে সেই মন্দনের মান আমরা আসলে দ্বিতীয় অংশে ব্যবহার করব, এটা মনে রাখতে হবে। তাহলে বন্দুকগুলির অঙ্কে এই জাতীয় অঙ্ক সাধারণত এসএসসিতে এসে থাকে, তো খুব বেশি একটা কঠিন না, একটু খেয়াল করলে এই অঙ্কগুলো আশা করি ইনশাল্লাহ পারা যাবে। তাহলে আজকে পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।